আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদ রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজ আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির অধীনে চার্জ বিষয়ে, অর্থাৎ আমাদের আজকের আলোচ্য বিষয় চার্জ। ফৌজদারি কার্যবিধির দুইশো একুশ থেকে দুইশো চল্লিশ ধারা পর্যন্ত চার্জ বিষয়ে আলোচনা করা হয়েছে। তার আগে আমি আপনাদের একটা মেসেজ জানাই, আমরা বোনাফাইড ল একাডেমির পক্ষ থেকে এখন থেকে নিয়মিত বিভিন্ন বিষয়ের উপর, বিশেষ করে বার কাউন্সিলের যে সাতটি সাবজেক্ট, সেই সাবজেক্টের বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। তাহলে আমরা চার্জ নিয়ে আলোচনা শুরু করি। আমি শুরুতেই বলেছি ফৌজদারি কার্যবিধির দুইশো একুশ থেকে দুইশো চল্লিশ ধারা পর্যন্ত চার্জ নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে চার্জ সংক্রান্ত অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে আমরা যদি তিনটা ভাগে ভাগ করি, দুইশো একুশ থেকে দুইশো তেইশ পর্যন্ত মূলত চার্জের উপাদান, দুইশো সাতাশ থেকে দুইশো একত্রিশ পর্যন্ত মূলত চার্জ পরিবর্তন সংক্রান্ত বিষয় এবং দুইশো তেত্রিশ থেকে দুইশো ছত্রিশ পর্যন্ত চার্জ গঠন সম্পর্কিত। তবে আদালত যে চার্জ গঠন করে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্ট এবং দায়রা আদালত যে চার্জ গঠন করে ট্রায়ালের সময়, আমরা সেই বিষয়টা আলোচনা করব না। আমরা শুধু আলোচনা করব যে চার্জ গঠন করতে গেলে আদালতের কি কি বিষয় অনুসরণ করতে হয় আর চার্জ কি। তাহলে প্রথমেই আসি যে চার্জ কি, চার্জ কি এবং চার্জে কি কি বিষয় থাকে, এই বিষয়গুলো আলোচনা করা আছে হচ্ছে আপনার দুইশো একুশ থেকে দুইশো তেইশ। চার্জ হচ্ছে বাংলা, যারা আমরা বাংলায় বলে থাকি অভিযোগ, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগই হচ্ছে চার্জ। আদালত যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে চার্জ গঠন করে তখন সেই চার্জের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো দুইশো একুশে বলা আছে যে চার্জ গঠন করতে গেলে কি থাকবে চার্জে, অপরাধের নাম, আইন এবং ধারা, অর্থাৎ কোন আইনের কোন ধারা এবং কি অপরাধ সেটা উল্লেখ থাকতে হবে। যেমন যদি কেউ চুরি করে তাহলে চার্জ গঠনের সময় অবশ্যই এটা উল্লেখ করতে হবে যে দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো উনআশি ধারার অধীন চুরির অপরাধ। অর্থাৎ এখানে দেখেন আইনের নামটা এসেছে, ধারা এসেছে এবং অপরাধের নাম এসেছে। এই তিনটে বিষয় কিন্তু উল্লেখ করতে হবে। এটা কোথায় বলা আছে? এটা দুইশো একুশ ধারাতে বলা আছে।
এছাড়াও চার্জে আরও যা যে যে সকল বিষয় থাকবে সেটা বলা আছে দুইশো বাইশ ধারাতে। দুইশো বাইশ ধারার বিষয়বস্তু হচ্ছে টাইম, প্লেস, পারসন। অর্থাৎ একটা অপরাধ যখন সংঘটিত হয় সেই অপরাধ সংগঠনের সময় এবং স্থান এবং কে অপরাধ সংগঠন করেছে সেটা চার্জে উল্লেখ করতে হয়। এটা কীরকম হবে? যেমন কিছুক্ষণ আগে আমি যে বাক্যটা বলেছি যে দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো উনআশি ধারার অধীন চুরির অপরাধ, এটার সাথে সম্পর্কিত দেখেন সেই চুরিটা কখন হয়েছে, কোথায় হয়েছে এবং কে করেছে, এই প্রশ্নগুলো কিন্তু সম্পর্কিত, এটাও কিন্তু চার্জের মধ্যে থাকবে। অর্থাৎ তখন ব্যক্তির নাম উল্লেখ করতে হবে, যেমন আপনি মিস্টার এক্স গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ, তারপর স্থানের নাম দিতে হবে যে জৈনক অমুকের বাড়িতে আনুমানিক রাত এক ঘটিকার সময় চুরি করার মাধ্যমে দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো উনআশি ধারায় অপরাধ করেছেন। তাহলে এই যে পুরো বাক্যটার মধ্যে কিন্তু দেখেন সবগুলো বিষয় চলে আসলো, অর্থাৎ কে অপরাধ করেছে, তার বিরুদ্ধে অভিযোগটা কি এবং সেই অপরাধটা কখন করেছে এবং কোথায় করেছে। এই বিষয়গুলো যখন আসবে তখন কিন্তু অপরাধী বুঝতে পারবে যে মূলত তার বিরুদ্ধে অভিযোগটা কি। কারণ এই অপরাধীর বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ এই কারণে যে বিচারের জন্য, কোনো অপরাধের বিচারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয় হচ্ছে চার্জ। অপরাধী যদি বুঝতে পারে যে তার বিরুদ্ধে এই অভিযোগ বা তার বিরুদ্ধে এই চার্জ, তাহলে সে ডিফেন্স নিতে তার জন্য সুবিধা হয়, অর্থাৎ আত্মপক্ষ সমর্থনে সুবিধা হয়। এখন প্রশ্ন হচ্ছে এই যে দুইশো একুশ এবং দুইশো বাইশ ধারাতে যেটা বলা আছে এই উপাদানগুলো দিয়ে, অর্থাৎ আমি যে বাক্যটা ব্যবহার করলাম এটা দিয়েও যদি কোনো অপরাধীকে বা অভিযুক্ত ব্যক্তিকে না বোঝানো যায় যে সে কি অপরাধ করেছে, তখন কিন্তু দুইশো তেইশ ধারা অনুযায়ী সে কি উপায়ে অপরাধটা করেছে সেটা উল্লেখ করতে হবে, সেটা তাকে বোঝাতে হবে। এই কি উপায়ে বলতে বোঝানো হচ্ছে ম্যানার, অর্থাৎ অপরাধের উপায়। যেমন যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হয় যে আপনি অমুক অমুক তারিখে অমুক সময় আপনি প্রতারণা করে অমুক আইনের অত ধারায় অপরাধ করেছেন, এরকম যদি বলা হয় সে কিন্তু বুঝবে না যে আমি প্রতারণাটা করলাম কার সাথে, কিভাবে, সেটা কিন্তু স্পষ্ট হবে না। তখন কিন্তু উপায়টা বলতে হবে। অর্থাৎ যখন আপনার দুইশো একুশ এবং দুইশো বাইশ ধারা অনুযায়ী চার্জের যে সকল উপাদানের কথা বলা আছে সেগুলো বলা সত্ত্বেও যদি অভিযুক্ত ব্যক্তি বুঝতে না পারে যে তার বিরুদ্ধে অভিযোগটা কি, তখন কিন্তু তাকে অপরাধের ধরন এবং অপরাধের উপায়টা বলতে হবে। এখন যেমন আপনি অমুক দিন অমুক সময় অমুক ব্যক্তিকে খুন করেছেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তাকে আর এটা ব্যাখ্যা করে বোঝাতে হবে না, সে কিন্তু বুঝবে তার বিরুদ্ধে অভিযোগটা কি। কিন্তু যখন তার বিরুদ্ধে আপনি প্রতারণার অভিযোগ করবেন, দায়িত্ব অবহেলার অভিযোগ করবেন, সে কিন্তু বুঝে উঠতে পারবে না আসলে কোন কাজটার মধ্যে মাধ্যমে সে আরেকজনের সাথে প্রতারণা করেছে। এই ক্ষেত্রে কিন্তু অপরাধের ধরন এবং অপরাধের উপায়টা বলে দিতে হবে। এই হচ্ছে চার্জের উপাদান, অর্থাৎ একটা চার্জে কি কি বিষয় থাকে।
এরপরে আমি বলেছি যে দুইশো সাতাশ থেকে দুইশো একত্রিশ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে চার্জের পরিবর্তন সম্পর্কে বলা হয়েছে। রায় প্রদানের পূর্বে আদালত যে কোনো সময় চার্জ পরিবর্তন বা সংযোজন করতে পারেন, অর্থাৎ একটা চার্জের বদলে অন্য একটা চার্জ আনতে পারেন। অর্থাৎ যেমন চুরির অপরাধ চার্জ গঠন করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এটা পরিবর্তন করে দস্যুতার অপরাধের চার্জ আনা যাবে, বা আপনার অসাধুভাবে সম্পত্তি আত্মসাতের চার্জ আনা যাবে, অথবা সংযোজনও করা যাবে। চুরির অপরাধের চার্জ আনা হয়েছিল, পাশাপাশি এখন আবার কি হবে, অসাধু সম্পত্তি আত্মসাৎ অথবা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, এই ধরনের চার্জও একসাথে গঠন করা যাবে। অর্থাৎ দুইশো সাতাশের যে বিষয়টা অল্টারিং চার্জ, চার্জ পরিবর্তন, এক্ষেত্রে চার্জ পরিবর্তন সংযোজন দুটোই করা যায়। আর চার্জ পরিবর্তন বা সংযোজন করা হলে দুইশো একত্রিশ ধারা অনুযায়ী সাক্ষীকে পুনরায় ডাকতে হয়। অর্থাৎ দুই পক্ষই, রাষ্ট্রপক্ষ বা আসামি পক্ষ, উভয় পক্ষই কি করতে পারে, আবেদন করতে পারে। যে সাক্ষী সাক্ষ্য দিয়ে গিয়েছে, সে যেহেতু চার্জ পরিবর্তন হয়েছে, নতুন একটা বিষয় এসেছে, ওই সাক্ষীকে আবার আদালতে আহ্বান করার জন্য, ডাকার জন্য আবেদন করা যাবে। এটাকে বলা হয় রিকল অফ উইটনেস। এরপরে আমরা দুইশো তেত্রিশ থেকে দুইশো ছত্রিশ ধারা আলোচনা করব। এই জায়গাটাতে বলা হয়েছে চার্জ গঠন সংক্রান্ত কিছু নীতিমালার কথা বলা হয়েছে। অর্থাৎ কতগুলো চার্জ গঠন করা যায়, একসাথে করা যায় কিনা বা আলাদা করে করতে হয় কিনা বিভিন্ন অপরাধের ক্ষেত্রে, এই বিষয়গুলো আমরা আলোচনা করব দুইশো তেত্রিশ থেকে দুইশো ছত্রিশ ধারা। দুইশো তেত্রিশ ধারাতে সুস্পষ্ট করে বলা হয়েছে প্রত্যেকটা অপরাধের জন্য আলাদা করে চার্জ গঠন করতে হবে। প্রত্যেকটা অপরাধের জন্য আলাদা করে চার্জ গঠন করতে হবে। এখন এটার কোনো ব্যতিক্রম আছে কিনা, দুইশো তেত্রিশ ধারার যে বিধান, এর ব্যতিক্রম দুইশো চৌত্রিশ, দুইশো পঁয়ত্রিশ, দুইশো ছত্রিশ ধারাতে দেওয়া হয়েছে। অর্থাৎ সাধারণত প্রত্যেকটা অপরাধের জন্য আলাদা আলাদা করে চার্জ গঠন করা হয়, কিন্তু দুইশো চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশে এর ব্যতিক্রম আছে। আমরা দেখি যে দুইশো চৌত্রিশে কি বলা আছে। দুইশো চৌত্রিশে বলা হয়েছে যে যখন সেম কাইন্ড অফ অফেন্স, একই ধরনের অপরাধ বারো মাসের মধ্যে কেউ একাধিকবার করবে, সেক্ষেত্রে সর্বোচ্চ তিনটা অপরাধের চার্জ একত্রে গঠন করা যাবে। আপনারা দেখবেন যে আদালতে যখন চার্জ গঠন করা হয়, উপরে লেখা থাকে একটি অভিযোগ, দুইটি অভিযোগ, তিনটি অভিযোগ, এরকম করে লেখা থাকে, ছয়টি অভিযোগও লেখা থাকে। কেন? কারণটা কি? কারণ ওই ওটা দিয়ে বোঝানো হয় যে এখানে মোট কতগুলো অভিযোগ বা চার্জ আছে এবং সবগুলো একসাথে একত্রে করা হয়েছে। তো সুতরাং যদি কোনো ব্যক্তি একই ধরনের অপরাধ একাধিকবার করে বারো মাসের মধ্যে, সেক্ষেত্রে সর্বোচ্চ তিনটে অপরাধের বিচার একত্রে করা যাবে। এখানে লক্ষণীয় এটা কি, সেম কাইন্ড অফ অফেন্স, একই ধরনের অপরাধ। এখন একই ধরনের অপরাধ বলতে আমরা কি বুঝব?
সাধারণত সেম অ্যামাউন্ট অফ পানিশমেন্ট, অর্থাৎ সমপরিমাণ শাস্তির অপরাধগুলোকে আপনার একই ধরনের অপরাধ বলা হবে। পাশাপাশি ব্যাখ্যা দেওয়া আছে যে যেমন দণ্ডবিধির তিনশো উনআশি ধারায় চুরির শাস্তি এবং তিনশো আশি ধারায় বাসগৃহে চুরির শাস্তি, দুটোর কিন্তু শাস্তির তারতম্য আছে, কিন্তু দুটোকে একই ধরনের অপরাধ বলা হবে। কারণটা কি? তিনশো উনআশি ধারাতেও চুরি, তিনশো আশি ধারাতেও চুরি, কিন্তু সেটা কি বাসগৃহে চুরি, শাস্তিটা বেশি, চুরির অপরাধটা সেখানে বড় হয়ে গিয়েছে, এক্ষেত্রে এটাকে একই ধরনের অপরাধ হিসেবে গণ্য করা হবে। এখন কেউ যদি দোকানে চুরি করে, আবার কেউ যদি ওই ব্যক্তি যদি আবার পরবর্তীতে অন্য কারো বাসায় চুরি করে, এবং আবার যদি অন্য কেউ যদি জাহাজে চুরি করে, এই চুরিগুলো যদি সংগঠিত হয় বারো মাসের মধ্যে, তাহলে এই সবগুলো অপরাধের একত্রে চার্জ গঠন করা যাবে। কিন্তু সর্বোচ্চ কয়টা? সর্বোচ্চ তিনটা। কোন ধারা এটা? দুইশো চৌত্রিশ ধারায়। এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ ধারা। দুইশো পঁয়ত্রিশ ধারাতেও আপনার একাধিক চার্জ গঠন করার, অর্থাৎ একসাথে একাধিক চার্জ গঠনের সুযোগ আছে এবং এক্ষেত্রে কিন্তু কোনো লিমিটেশন নেই। দুইশো চৌত্রিশ ধারা যেরকম তিনটার কথা বলা আছে, দুইশো পঁয়ত্রিশ ধারায় কিন্তু এই ধরনের কোনো লিমিটেশন নেই। দুইশো পঁয়ত্রিশ ধারাতে কি বলা আছে? বলা হচ্ছে যে সেম ট্রানজ্যাকশনে আপনার যতগুলো অপরাধ হবে সবগুলো অপরাধের একত্রে চার্জ গঠন করা যাবে। আমি উদাহরণ দিচ্ছি, তার আগে আবারও বলে রাখি যে আমরা কিন্তু চার্জ সংক্রান্ত সাধারণ বিষয়গুলো এখন আলোচনা করছি, পরবর্তীতে এগুলো আমরা আবার বিশ্লেষণ করব। এজন্য আমি শুধু দুইশো পঁয়ত্রিশের কি কি আছে সেটা আপনাদের বলে রাখছি। দুইশো পঁয়ত্রিশের একে আমরা যে বিষয়টা দেখলাম, সেম ট্রানজ্যাকশনে যখন কোনো ব্যক্তি একাধিক অপরাধ করে সবগুলো অপরাধের একত্রে চার্জ গঠন করা যায়। যেমন আপনার পরিচিত কাউকে বা আপনার কোনো আত্মীয়কে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, আপনি সেই ব্যক্তিকে থানায় গিয়ে পুলিশের কাছ থেকে ছিনিয়ে আনলেন, এটা একটা অপরাধ। আবার আপনি পুলিশকে মারধর করলেন ছিনিয়ে আনার সময়, সেটা একটা অপরাধ। পাশাপাশি আপনি থানায় ভাঙচুর করলেন, সেটাও একটা অপরাধ। এই সেম ট্রানজ্যাকশনে কিন্তু আপনি একাধিক অপরাধ করেছেন, অনেকগুলো অপরাধ করেছেন, সেটা তিনটা হতে পারে, পাঁচটা হতে পারে, সাতটাও হতে পারে। এই সবগুলো অপরাধের একত্রে চার্জ গঠন করে একত্রে বিচার করা যাবে। একত্রে চার্জ বলতে হচ্ছে আলাদা আলাদা করে চার্জ গঠন করা, একত্রে বলতে মধ্যে হচ্ছে পৃথক পৃথক চার্জ, অর্থাৎ পৃথক অপরাধের পৃথক চার্জ গঠন, কিন্তু চার্জটা একসাথে হবে এবং একত্রে বিচার করা যাবে। এক্ষেত্রে প্রত্যেকটা অপরাধের কিন্তু চার্জ গঠন করা যাবে। দুইশো পঁয়ত্রিশের আরও একটা বিষয় হচ্ছে আপনার কিছু কিছু অপরাধ আছে যেটা দুটো ডেফিনেশনের মধ্যে পড়ে, অর্থাৎ দুটো ধারায় যার সংজ্ঞা দেওয়া যায়, কিছু কাজ আছে, সেক্ষেত্রেও কিন্তু ওই দুটো ধারা বা একাধিক ধারায় যার সংজ্ঞায়িত করা যায় সেগুলো একসাথে চার্জ গঠন করা যায়। যেমন আপনি কোনো ব্যক্তিকে বেত দিয়ে আঘাত করলেন, সেটা আপনার হার্ট হতে পারে, আবার সেটা ক্রিমিনাল ফোর্স হতে পারে। এখন এই যে তিনশো তেইশ, তিনশো বাউন্ন, এই অপরাধের নেচার কিন্তু প্রায় কাছাকাছি, কোনো একটা ফ্যাক্ট, কোনো একটা ঘটনা দিয়ে হয়তো দুটোই বোঝাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই দুটো ধারাতেই চার্জ গঠন করা যাবে। আবার অনেক সময় এরকম হয় যে একটা কাজ একটা অপরাধ, কিন্তু সে কাজগুলো সমন্বয় করলে, যুক্ত করলে ভিন্ন একটা অপরাধ হয়, সেক্ষেত্রে কিন্তু সবগুলো অপরাধের চার্জ গঠন করা যাবে। যেমন আমি উদাহরণ দিচ্ছি, শেষের উদাহরণটা, আপনি কাউকে আঘাত করলে তিনশো তেইশ ধারায় অপরাধ হবে, আবার দস্যুতা করলে তিনশো বিরানব্বই ধারায় অপরাধ হবে। কিন্তু আপনি যদি দস্যুতা করতে গিয়ে আঘাত করেন তাহলে কিন্তু তিনশো চুরানব্বই ধারার অপরাধ হবে। কারণ দস্যুতা করতে গিয়ে আঘাত করলে দেখেন তিনশো চুরানব্বই ধারাতে দস্যুতা করতে গিয়ে আঘাত করার শাস্তি দেওয়া আছে, আবার শুধু দস্যুতা অপরাধের তিনশো বিরানব্বই ধারাতে শাস্তি আছে, শুধু আঘাতের তিনশো তেইশ ধারায় শাস্তি আছে। এখন আঘাত এবং দস্যুতা আলাদা আলাদা অপরাধ, কিন্তু দুটোকে যুক্ত করলে কিন্তু একটা অপরাধ হচ্ছে, সেটা কি তিনশো চুরানব্বই ধারা। এই ক্ষেত্রে সবগুলো অপরাধেরই চার্জ গঠন করা যাবে। আবার এরকমটা হতে পারে যে আপনি ডাকাতি করতে গিয়ে কি করেছেন, খুন করেছেন। আমরা জানি খুন তিনশো দুই ধারা অনুযায়ী একটা অপরাধ, অর্থাৎ এর শাস্তি দেওয়া আছে তিনশো দুইয়ে। আবার আপনি ডাকাতি করলে তিনশো পঁচানব্বই ধারা শাস্তি আছে, আবার ডাকাতি করতে গিয়ে যদি আপনি কাউকে খুন করেন তাহলে তিনশো ছিয়ানব্বই ধারায় শাস্তি আছে। অর্থাৎ ডাকাতি একটা অপরাধ, খুন একটা অপরাধ, কিন্তু দুটো অপরাধ একত্রিত করলে আবার তিনশো ছিয়ানব্বই ধারায় শাস্তিযোগ্য। তাহলে এক্ষেত্রে কিন্তু এই সবগুলো অপরাধের অর্থাৎ তিনশো দুই, তিনশো পঁচানব্বই, তিনশো ছিয়ানব্বই ধারায় অপরাধের চার্জ গঠন করে বিচার করা যাবে একত্রে। এটা ছিল দুইশো পঁয়ত্রিশ ধারা। আর দুইশো ছত্রিশ ধারাতে বলছে যে কোনো একটা কাজ সেটা আসলে সুনির্দিষ্টভাবে বোঝা যাচ্ছে না যেটা অনেকগুলো অপরাধ অপরাধের মধ্যে কোন অপরাধটা সংঘটিত সেটা স্পষ্ট না, তখন যতগুলো অপরাধ নিয়ে এরকম সন্দেহ থাকবে সবগুলো অপরাধে চার্জ গঠন করা যাবে। যেমন কিছু কিছু অপরাধ সিমিলার কাইন্ড, অর্থাৎ প্রায় একই নেচারের হয়। অনেক সময় চুরি, দস্যুতা, মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রপার্টি অর্থাৎ অসাধু সম্পত্তি আত্মসাৎ, তার প্রতারণা, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, এরকম অপরাধগুলো অনেক সময় হয় কি কিছু কিছু ফ্যাক্ট আছে যে আসলে সুস্পষ্ট করে বোঝা যাচ্ছে না যে এখানে আসলে কোন অপরাধটা হয়েছে, সেক্ষেত্রে এই সবগুলো অপরাধেরই চার্জ গঠন করা যাবে বা একাধিক অপরাধের চার্জ গঠন করা যাবে। এ হচ্ছে দুইশো ছত্রিশ ধারা। এই ধারাগুলোতে আমরা দেখলাম যে দুইশো তেত্রিশের যে ব্যতিক্রম, যে যেখানে একাধিক অপরাধের চার্জ একত্রে গঠন করে বিচার করা যাচ্ছে। শাস্তি দেওয়ার ক্ষেত্রে কি হবে সেটা দুইশো সাঁইত্রিশ এবং দুইশো আটত্রিশ ধারাতে বলা আছে, সেটা আমরা আগে পড়ি, তারপর আমি বিস্তারিত আলোচনা করব আবার।
দুইশো সাঁইত্রিশ ধারাতে বলা হচ্ছে এই যে দুইশো ছত্রিশ ধারাতে যে অনেকগুলো অপরাধের মধ্যে কোন অপরাধটা সংঘটিত হয়েছে এটা নিয়ে যেহেতু সন্দিহান ছিল, এরকম ক্ষেত্রে যে অপরাধটা প্রমাণিত হবে আদালত সেই অপরাধের শাস্তি দিতে পারবে। অর্থাৎ এরকম হলো যে চার্জ গঠন হয়েছে একটা অপরাধে আর একটা অপরাধে চার্জ গঠন হয়নি, করা হয়নি, কিন্তু সেটাতেও শাস্তি দেওয়া যাবে। যেমন আমি অনেকগুলো অপরাধের কথা বলেছি যে সিমিলার কাইন্ড, আদালত চুরি শুধু চুরির চার্জ গঠন করেছে কিন্তু প্রমাণ হয়েছে অসাধুভাবে আত্মসাৎ, তাহলে এই ক্ষেত্রে অসাধু আত্মসাতের কি দেওয়া যাবে, শাস্তি দেওয়া যাবে। অর্থাৎ দুইশো ছত্রিশ ধারাতে যেখানে অপশন ছিল যে কোন সে অনেকগুলো চার্জে অভিযোগ করতে পারতো একসাথে, কিন্তু সেটা করেনি, যে কোনো একটা অভিযোগে চার্জ গঠন করা হয়েছে কিন্তু প্রমাণ হয়েছে, সাক্ষীর মাধ্যমে প্রমাণ হয়েছে ভিন্ন অপরাধ, সেই ভিন্ন অপরাধে শাস্তি দিতে কোনো বাধা নেই। আর দুইশো আটত্রিশ ধারাতে বলা হয়েছে যে বড় অপরাধের চার্জ গঠন করে যদি আপনার ছোট অপরাধ প্রমাণিত হয় সেক্ষেত্রে ছোট অপরাধের শাস্তি দেওয়া যাবে। যেমন ডাকাতির চার্জ গঠন করা হয়েছে কিন্তু সাক্ষীদের দ্বারা প্রমাণ হলো, আদালত রায় দিল যে না ডাকাতি না, মূলত হচ্ছে দস্যুতা হয়েছে, এক্ষেত্রে দস্যুতার শাস্তি দেওয়া যাবে, আর নতুন করে চার্জ গঠন করতে হবে না। অর্থাৎ বড় অপরাধের চার্জ গঠন করে ছোট অপরাধ প্রমাণ প্রমাণিত হলে শাস্তি দেওয়া যাবে, নতুন করে চার্জ গঠনের প্রয়োজন হবে না। আর দুইশো উনচল্লিশ ধারাতে বলা হয়েছে যে একাধিক ব্যক্তির কখন একত্রে চার্জ গঠন করা যায়, অর্থাৎ একাধিক ব্যক্তি যখন অপরাধ করে বা অপরাধের সাথে সংশ্লিষ্ট থাকে তাদেরকে একসাথে চার্জ গঠন করে একত্রে বিচার করার বিধানটা হচ্ছে দুইশো উনচল্লিশ ধারায়। যেমন অপরাধী এবং অপরাধের সহায়তাকারী এই উভয়ের বিরুদ্ধে একত্রে চার্জ গঠন করে দুইশো উনচল্লিশ ধারা অনুযায়ী বিচার করা যাবে। আবার যিনি অপরাধ করেছেন আর তার সাথে যিনি অপরাধের চেষ্টা করেছেন এই দুইজনেরই কিন্তু একসাথে বিচার করা যাবে। আবার সেম ট্রানজ্যাকশনে যখন একাধিক ব্যক্তি একই অপরাধ করবে অথবা ভিন্ন অপরাধ করবে তাদেরও কিন্তু একসাথে বিচার করা যাবে। যেমন আমি কিছুক্ষণ আগে উদাহরণ দিয়েছিলাম যে আপনার পরিচিত বা আপনার আত্মীয় স্বজনকে থানায় তুলে নেওয়া হলো, আপনি থানা থেকে ছিনিয়ে আনার জন্য থানায় গেলেন, পুলিশকে মারধর করলেন, তাকে ছিনিয়ে আনলেন এবং থানা ভাঙচুর করলেন। এই কাজগুলো যদি আপনার সাথে আরও কেউ করে, অর্থাৎ তারা গিয়ে যদি দেখা গেল একটা বা দুইটা অপরাধ করেছে, তাদেরকেও আপনার সাথে একত্রে চার্জ গঠন করে বিচার করা যাবে। চার্জ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ধারাগুলো দুইশো একুশ থেকে দুইশো উনচল্লিশ এই ধারাগুলো ছিল। আমরা এখন এই ধারাগুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা বিভিন্ন রায়ের আলোকে এসেছে, সেগুলো আমরা আলোচনা করব। চার্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সময়। চার্জের যে উপাদানগুলোর কথা বলেছি তার মধ্যে একটা হচ্ছে সময়, যেটা দুইশো বাইশ ধারাতে বলা আছে একটা কথা যে টাইম, প্লেস, পার্সন, অর্থাৎ সময়ের কথাটা বলা আছে দুইশো বাইশ ধারাতে। এবং সেখানে আমরা দেখেছি যে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ অথবা অসাধুভাবে সম্পত্তি আত্মসাতের অপরাধের ক্ষেত্রে সময়টা এরকম দেওয়া যাবে যে প্রথম এবং শেষ সময়ের মধ্যে এক বছরের বেশি ব্যবধান থাকবে না। এটা কিরকম? অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, একজন ব্যক্তি ঠিক কোন সময়টাতে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ সংঘটিত করেছে এটা কিন্তু অনেক সময় জানাটা অসম্ভব হয়। যেমন আপনি আপনার কিছু সম্পত্তি দেখাশোনার দায়িত্ব দিয়ে গেলেন আপনার প্রতিবেশীর কাছে, দিয়ে আপনি বিদেশ চলে গেলেন। ছয় মাস পর আপনি দেশে এসে দেখলেন আপনার সেই সম্পত্তি সেই লোক আত্মসাৎ করেছে। তাহলে সে কি অপরাধ করেছে? অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। এখন এই ছয় মাসের মধ্যে ঠিক কোন সময়টাতে সে আত্মসাৎ করছে এটা কিন্তু আপনি নিশ্চিত করে বলতে পারছেন না, কারণ আপনি তো এই বিষয়টা জানেন না যে ঠিক কোন সময়টাতে করেছে, কিন্তু সে করেছে এটা আপনি নিশ্চিত। তখন আপনি তার বিরুদ্ধে অভিযোগ করবেন এবং তারিখটা থাকবে এরকম আনুমানিক এই মাস থেকে এই মাসের মধ্যে, কিন্তু এই আনুমানিকের এই সময়টা কিন্তু এক বছরের বেশি হবে না। এই দুটো অপরাধের কথা সুনির্দিষ্টভাবে বলা আছে, এই ক্ষেত্রে কিন্তু এক বছরের বেশি হবে না। এই নীতিটা ধারাতেই বলা আছে, এর বাইরেও কিন্তু প্রশ্ন থেকে যায়। সেটা কি? এই যে আমরা যে বললাম যে টাইম, প্লেস, পার্সন, ধারা ইত্যাদির কথা বললাম, এখানে একটা বিষয় হচ্ছে আপনি কোনো একটা ব্যক্তির বিরুদ্ধে যেমন যৌতুকের যৌতুক দাবির অভিযোগ করেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ একটা মামলায় এই রায়টা এসেছে যে একটা যৌতুকের মাম আপনি যৌতুকের দাবি করে মামলা দায়ের করেছেন, আপনি যৌতুক দাবিটা প্রমাণ করতে পেরেছেন বা যৌতুক যে দেওয়া হয়েছিল সেটাও প্রমাণ করতে পেরেছেন, কিন্তু ঠিক কোন সময়টাতে যৌতুকটা দেওয়া হয়েছে সেটা আপনি প্রমাণ করতে পারেন, অর্থাৎ আপনি যে সময়টা উল্লেখ করেছেন সেই সময়টা মিথ্যা প্রমাণিত হয়েছে। সুতরাং সেই সময়টা যেহেতু মিথ্যা প্রমাণিত হয়েছে, সেহেতু পরের যে বিষয়গুলো যৌতুকের লেনদেন, এই বিষয়গুলো কিন্তু তখন আর গুরুত্ব থাকবে না। আপনাকে অবশ্যই অপরাধের সময়টা সুনির্দিষ্টভাবে প্রমাণ করতে হবে। অর্থাৎ অপরাধের যে উপাদানগুলো আমরা দেখলাম সেগুলোর মধ্যে সময় খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সময়টা অপরাধ কোন সময়ে সংঘটিত হয়েছে বা আনুমানিক সময় থাকলে সেই আনুমানিক সময়টাও যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু ওই অপরাধটা সংঘটিত হয়েছে কিনা সেটা কিন্তু সন্দেহপূর্ণ হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আসামির খালাস পাওয়ার সম্ভাবনা থাকে। এবং এই যৌতুকের যে মামলা রায়টা বললাম, এক্ষেত্রে কিন্তু এরকমটা হয়েছিল যে সে যে যৌতুক দাবির যে সময়টা বলছিল সেই সময়টা সে প্রমাণ করতে পারেনি যে ঠিক ওই সময়টাতেই যৌতুকটা চাওয়া হয়েছিল। যেহেতু সে এটা সে প্রমাণ করতে পারেনি, সুতরাং যৌতুকের লেনদেন অন্যান্য বিষয় সে সাক্ষ্য দ্বারা কিছুটা প্রমাণ করতে পারলেও কিন্তু আসামি খালাস পেয়েছিল। কারণ এখানে সময়টা গুরুত্বপূর্ণ। যেহেতু আপনি দাবি করেছেন যে এক্স্যাক্টলি ঠিক এই সময়টাতে এই অপরাধটা সংঘটিত হয়েছে, কিন্তু আসামি পক্ষ সেটা প্রমাণ করতে পেরেছে যে এই সময়টাতে এই অপরাধ সংঘটিত হয়নি, তখন কিন্তু আপনার মামলাটা কিন্তু আপনার বিপক্ষে রায় যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকে। তো সুতরাং এই চার্জের উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সময়।
আর একটা বিষয় হচ্ছে, আমরা একাধিক চার্জ গঠন করলাম দুইশো পঁয়ত্রিশ ধারাতে, এবং দুইশো পঁয়ত্রিশের একে আমরা দেখলাম, উপধারা একে দেখলাম যে সেম ট্রানজাকশনে অনেকগুলো অপরাধ হলে একসাথে বিচার করা যায়, একসাথে চার্জ গঠন করে। কিন্তু বিষয়টা যদি এরকম হয় যে আপনি একসাথে দুজন ব্যক্তিকে হত্যা করেছেন, তাহলে আপনার বিরুদ্ধে কয়টা চার্জ গঠন করা হবে? উত্তর হচ্ছে, আপনি যেহেতু একসাথে দুটো ব্যক্তিকে হত্যা করেছেন, আপনার বিরুদ্ধে দুটো চার্জ গঠন করা হবে, কারণ দুটো আলাদা অপরাধ, দুটো খুন, দুটো আলাদা অপরাধ, সুতরাং দুটো চার্জ গঠন করতে হবে। এটা নিয়ে একসময় অনেকেই ডিবেট করে বা দ্বিমত পোষণ করে, কিন্তু আমরা যদি দেখি দুইশো পঁয়ত্রিশের এক উপধারার এই উদাহরণটা দেখি, তাহলে কিন্তু সেখানে সুস্পষ্ট করে বলাই আছে উদাহরণে যে একজন ব্যক্তি তিনজন ব্যক্তিকে হুমকি দিল। আমরা জানি হুমকি ধমকি প্রদর্শন করা পাঁচশো ছয় ধারা অপরাধ। এক্ষেত্রে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে এক্ষেত্রে পাঁচশো ছয় ধারার অভিযোগে তার বিরুদ্ধে তিনটা চার্জ গঠন করা যাবে। তো সুতরাং এটাতে ক্রিস্টাল ক্লিয়ার যে আপনি যখন অপরাধটা একাধিক ব্যক্তির বিরুদ্ধে করবেন তখন আলাদা আলাদা অপরাধ হবে, আপনার প্রত্যেকটার জন্য চার্জ গঠন করা যাবে। যেমন ভারতীয় একটা মামলায় আছে যে একটা বাড়িতে আগুন দিয়ে সাতজন ব্যক্তিকে পুড়িয়ে ফেলা হয়। এই যে সাতজন ব্যক্তিকে পুড়িয়ে ফেলা হচ্ছে, এর জন্য সাতটা অপরাধ হয়েছে, সাতটা চার্জ গঠন করতে হবে। এরকম না যে একটা অপরাধ একটাই চার্জ, এরকম না, সাতটা চার্জ হবে এক্ষেত্রে। ঠিক যেরকম আমি বললাম দুটো ব্যক্তিকে আপনি যদি খুন করেন একসাথে, তাহলে দুটো চার্জ গঠন করতে হবে। সুতরাং এই বিষয়টা নিয়ে কোনো ধরনের আর এখন আর কোনো দ্বিমত করার কোনো সুযোগ নেই যে আপনি যতগুলো ব্যক্তিকে একই সময় সেম ট্রানজাকশনে আপনি যতগুলো ব্যক্তিকে হত্যা করলেন সেটা একটা অপরাধ হবে না, সেটা প্রত্যেকটা ব্যক্তিকে হত্যা করা আলাদা অপরাধ হবে। এখন প্রশ্ন আসে শাস্তির ক্ষেত্রে, আমরা যেটা দুইশো সাঁইত্রিশ এবং দুইশো আটত্রিশ ধারাতে দেখেছি, কিন্তু এই দুইশো পঁয়ত্রিশের একে যে অপরাধের আমি যে বললাম যে দুটো ব্যক্তিকে খুন খুন করার জন্য দুটো চার্জ, সেক্ষেত্রে শাস্তিটা কি হবে? বলা হচ্ছে যে শাস্তিও আলাদা আলাদা করেই দিতে হবে। আপনি দুটো ব্যক্তিকে খুন করেছেন, আপনি এর জন্য আলাদা শাস্তি দিতে হবে, শুধু মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য বাদে। অর্থাৎ মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন হলে বা আজীবন আমৃত্যু কারাদণ্ড হলে সেক্ষেত্রে একটা শাস্তি দিলেই হবে। এছাড়া অন্যান্য যে শাস্তি, যেমন ধরেন যদি আমি পাঁচশো ছয় ধারার অপরাধের কথা বললাম কিছুক্ষণ আগে, তিনজন ব্যক্তিকে হুমকি প্রদান করা হয়েছে, এক্ষেত্রে এই পাঁচশো ছয় ধারা যে তিনটা চার্জ আনা হলো, প্রত্যেকটা আলাদা অপরাধ এবং প্রত্যেকটার জন্য আলাদা শাস্তি দেওয়া হবে এবং সেখানে সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে যে শাস্তিগুলো ভোগ করবে কনকারেন্টলি। তো সুতরাং এখানে এই বিষয়টা গুরুত্বপূর্ণ, অর্থাৎ কনকারেন্টলি ভোগ করবে, অর্থাৎ একই সাথে ভোগ করবে, এই বিষয়টা উল্লেখ করা থাকবে, কিন্তু শাস্তি দিতেই হবে আলাদা করে। যেহেতু তিনজন ব্যক্তিকে হুমকি দিয়েছে, তিনটা অপরাধ হয়েছে, তিনটা চার্জ, তিনটা অপরাধী প্রমাণ হয়েছে আলাদা করে, এক্ষেত্রে শাস্তি দিতে পারবে আলাদা করে তিনটে, কিন্তু বিধানটা কি কনকারেন্টলি এটা উল্লেখ করতে হবে। কিন্তু যদি সেটা মৃত্যুদণ্ডযোগ্য, একজন ব্যক্তিকে তো দুইবার মৃত্যুদণ্ড দেওয়া যায় না, তো সুতরাং মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হলে একটা শাস্তি দেওয়া যাবে। চার্জ আলাদা, দুইটা মানুষকে খুন করেছেন, দুইটা চার্জ, দুইটাই প্রমাণিত হয়েছে, কিন্তু দুইটার জন্য তো দুইবার মৃত্যুদণ্ড দেওয়া যাবে না বিধায়ী এক্ষেত্রে আপনি মৃত্যুদণ্ড শুধু মৃত্যুদণ্ড দিলেই হবে। কিন্তু যেক্ষেত্রে তিন বছর, পাঁচ বছর, দশ বছর এরকম শাস্তি, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটার জন্য আলাদা করেই শাস্তি দিতে হবে, যদিও শাস্তিগুলো কনকারেন্টলি ভোগ করবে। সুতরাং যেহেতু আমি বললাম যে দুইশো পঁয়ত্রিশে যে আলাদা ব্যক্তি বা আলাদা অপরাধ হলেই কিন্তু আলাদা চার্জ, স্বাভাবিকভাবেই প্রশ্ন উত্থাপন হতে পারে যে আলাদা চার্জ হলে তো শাস্তিও তো আলাদা হওয়া উচিত। শাস্তি আলাদা কিন্তু ভোগ করবে কনকারেন্টলি। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের চার্জ বিষয়ক আলোচনা। আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার ইনশাল্লাহ আলোচনা করব। তার আগে আমি আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছি। বোনাফাইড ল একাডেমি সম্প্রতি আপনাদের বার কাউন্সিল পরীক্ষার্থীদের জন্য বাজারে এই বোনাফাইড মডেল টেস্ট নামক একটা বই প্রকাশ করেছে এবং এখানে মোট পঞ্চাশ সেট প্রশ্ন আছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মডেল টেস্টের পাশাপাশি পঞ্চাশটা ওএমআর শিট দেওয়া আছে, যেগুলো আপনারা বাসায় বসে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। এই পঞ্চাশ সেট যে মডেল টেস্টের মধ্যে দুই ভাগে ভাগ করা হয়েছে, বিশ সেট হচ্ছে সাবজেক্ট টেস্ট আর তিরিশ সেট হচ্ছে মডেল টেস্ট। অর্থাৎ এই যে দুই হাজার প্রশ্ন, এই দুই হাজার প্রশ্ন হচ্ছে শুধু প্রত্যেকটা সাবজেক্টের উপরে আলাদা আলাদা করে। কীরকম? দণ্ডবিধিতে আপনি চারটা সাবজেক্ট টেস্ট দিতে পারবেন, চারশো প্রশ্ন। দণ্ডবিধির গুরুত্বপূর্ণ ধারাগুলো থেকে আমরা বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলো করেছি। এটা কোন ধারায় আছে, ওটা কোন ধারায় আছে, শুধু এই ধরনের প্রশ্ন না, আমরা বিশ্লেষণমূলক, প্রবলেমেটিক, আবার হচ্ছে আপনার তথ্যগত বিভিন্ন ধরনের প্রশ্ন করেছি গুরুত্বপূর্ণ ধারাগুলো থেকে। এইভাবে আমরা দণ্ডবিধি থেকে চারশো প্রশ্ন করেছি, ফৌজদারি কার্যবিধিতে চারশো, দেওয়ানি কার্যবিধিতে চারশো, এই মোট বারোশো প্রশ্ন এখান থেকে, অর্থাৎ গুরুত্বপূর্ণ তিনটে সাবজেক্ট, সেখান থেকে বারোশো প্রশ্ন। এরপর তামাদি আইন থেকে দুইশো, সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে দুইশো, আর সাক্ষ্য আইন থেকে তিনশো প্রশ্ন, বার কাউন্সিল অর্ডার থেকে একশো। এই মোট দুই হাজার প্রশ্ন যখন আপনি চর্চা করবেন, আপনি যখন পরীক্ষা দিবেন, আপনার প্রত্যেকটা বিষয়ের কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়ে যাবে। কারণ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আপনারা জানেন যে মোট সাতান্নটা ধারা, সেই সাতান্ন ধারার কিছু আবার আছে আপনার রিপিল। এই প্রত্যেকটা ধারা থেকে কিন্তু আমরা বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দুইশো প্রশ্ন করেছি। অর্থাৎ এমনভাবে প্রশ্ন করেছি যে আপনি যদি এই দুইশো প্রশ্ন চর্চা করেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের, আমি আশা করি আপনারা বেশিরভাগ প্রশ্নেরই উত্তর দিতে পারবেন। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে যে দশটা প্রশ্ন আসবে, এমন হতে পারে আপনার প্রায় দশটা প্রশ্নেরই অ্যান্সার করতে পারছেন। কারণ আমরা বলা যায় যে সবগুলো বিষয় থেকে, মানে সুনির্দিষ্ট প্রতিকার আইনের প্রত্যেকটা বিষয় থেকে আমরা এমনভাবে প্রশ্ন করেছি যে এখান থেকে আর নতুন করে প্রশ্ন করার সুযোগটা খুব সীমিত। তো অন্যান্য সাবজেক্টেও আমরা এই চেষ্টাটা করেছি যে মানসম্মত প্রশ্ন করে এমনভাবে প্রশ্ন করা যাতে আপনি একটা প্রশ্ন যদি উত্তর করেন পারেন, ওইখান থেকে আপনার আরও অনেকগুলো বিষয় জানা হয়ে যাবে।
এই সাবজেক্ট টেস্ট যখন আপনি শেষ করবেন, এরপর আপনার স্বাভাবিকভাবে নিজেকে যাচাই করার প্রশ্ন উঠবে যে আপনি কতটা প্রস্তুত পরীক্ষা দেওয়ার জন্য, মডেল টেস্ট দেওয়ার জন্য। আপনি তখন মডেল টেস্ট দিবেন এবং এইখানে দেখবেন যে আমরা ওই সাবজেক্ট টেস্টের প্রশ্নগুলো দিয়েই মডেল টেস্ট সাজিয়েছি এরকম না, আমরা এখানে নতুন নতুন প্রশ্ন দিয়েছি, নতুন নতুন প্রশ্ন দিয়েছি, প্রশ্নের ভেরিয়েশন দিয়েছি। এইভাবে আপনারা মোট তিরিশটা মডেল টেস্ট দিতে পারবেন। সর্বসাকুল্যে আপনি যখন পাঁচ হাজার প্রশ্নে পরীক্ষা দিবেন, নিজেকে যাচাই করবেন, আশা করি আপনার প্রস্তুতি যথেষ্ট সম্পন্ন হবে এবং আমরা বিশ্বাস করি আপনি হয়তো খুব ভালো একটা মার্কস পেয়েই পাশ করবেন। তো আমাদের এই বইয়ের মূল্যটা আমরা দুইটা প্যাকেজে দিচ্ছি বাজারে। একটা হচ্ছে শুধু যদি এই বইটা নিতে চান তাহলে এর মূল্য পড়বে আটশো টাকা। শুধু এই বইটা এবং ওএমআর এটা নিলে আপনার মূল্য পড়বে হচ্ছে আটশো টাকা। আর যদি আপনি এই বইটা নেওয়ার পাশাপাশি দশটা সলভ ক্লাস, সমাধান ক্লাস করতে চান তাহলে মূল্য পড়বে বারোশো টাকা। এই মডেল টেস্টের অনেক প্রশ্ন আছে যেগুলো আমরা বিভিন্ন কেসের আলোকে করেছি, তারপর বিশ্লেষণ করে করেছি। হয়তো আপনি এই প্রশ্নের উত্তরটা জানলেন কিন্তু আপনি বুঝলেন না, এরকমটা হতে পারে যে আপনার হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। যদি এরকমটা মনে করেন যে আমার একটু এটা বোঝা দরকার, তাহলে আপনি সমাধান ক্লাসগুলো করতে পারেন। আমরা এই মডেল টেস্ট থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আপনারা যেগুলো বলবেন, আপনাদের কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো আমরা সমাধান ক্লাসে আপনাদেরকে সেটা সমাধান করে দিব। তো যদি আপনারা এই প্রশ্ন সম্পর্কে জানতে চান, দেখতে চান, তাহলে আমরা দুটো অপশন রেখেছি আপনাদের জন্য। একটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে আমরা কিছু নমুনা প্রশ্ন দিয়েছি, সেটা আপনারা যাচাই করতে পারেন। এছাড়াও আমরা নিয়মিতভাবে লাইভ ক্লাস করছি, যেখানে আপনার এই মডেল টেস্টগুলো থেকে আপনার প্রশ্ন দিচ্ছি। এই সেই লাইভ ক্লাসগুলোতে আমরা প্রশ্ন দিই এবং আপনার দর্শনার্থী যারা আছেন তারা হচ্ছে স্টুডেন্ট যারা আছেন তারা কমেন্ট করে সঠিক উত্তর জানান। সেটার মাধ্যমে আপনারা আমাদের এই প্রশ্নের মান যাচাই করতে পারবেন। তো প্রশ্নের মান যাচাই করুন, আশা করি ভালো কিছুই পাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।